হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি এবার একটা নতুন ভিডিও নিয়ে। যারা আমার কাছ থেকে গোলাপ গাছ কেনো তারা তো নিশ্চয়ই জানো, তো গাছ বসানোর আগে গাছের কেয়ার সম্বন্ধে জানতে হবে। আমরা যেমন মানুষ খাই, তেমন এর একটা খিদে আছে। আমরা সবাই বইয়ে পড়ে এসেছি যে গোলাপেরও প্রাণ আছে, তাই তো? এটা একটা হাজারি গোলাপের মিনিয়েচার ভ্যারাইটি, এগুলো খুব রেয়ার কালার, আর আমার কিছু কালেকশান আছে তার মধ্যে। তো যেটা মেন টপিক, এটা আমার একটা ছয় ইঞ্চি গ্রো ব্যাগ। আমরা বাজার থেকে যখন গোলাপ নেব তখন আমরা হচ্ছে কি দেখে নেব গোলাপটা, যে গোলাপের গ্রাসটা কেমন আছে দেখা দরকার। এই যে নোটসগুলো আছে এগুলো তো মেন জিনিস মেরে করে। সাধারণত সব সব মানুষের কোশ্চেন থাকে যে গাছ নিয়ে যাই, ফুল হয়ে যাওয়ার পর গাছ মারা যায়। তো প্রথম কথা বলি, আমরা যখন ফার্স্ট গাছ কিনবো, এই একটা ডাল হোক আর পাঁচটা ডাল হোক, যেমনই ডাল হোক, এই ফুলটা ফুটে গেছে, তো একটা আইডি আছে, আইডিটা এটাই। তো যাক সেটা না, দেখুন ফুলটা ফুটে গেছে। ফার্স্ট আমাদের কাজ কী হচ্ছে, এখান থেকে কাট লাগিয়ে দেবো, মানে কেটে দেবো, এখান দিয়ে ঠিক কেটে দেবো। দেওয়ার পর এই যে নোটস থেকে এখানে যে বার্ডসগুলো আছে দেখো দেখাচ্ছি, এগুলোতে আবার নতুন করে ডাল বেরোবে, সেখান দিয়ে নতুন করে ফ্লাওয়ারিং আসবে বা ফুল আসবে, কুড়ি আসবে, যেমন এখান দিয়ে। এটা তো হলো ফার্স্ট টপিক। তো আরেকটা জিনিস, পাঁচ পাতা সাত পাতার ব্যবহার থাকে গোলাপের ক্ষেত্রে। তো কিছু কিছু ক্ষেত্রে সাত পাতা হয়, কিছু ভ্যারাইটির ক্ষেত্রে তাতে ফুল আসে, যেমন এটা এটা পাঁচ পাতা, কিছু ভ্যারাইটি আছে সাত পাতা, সেটা আমি এই মুহূর্তে নেই, দেখাবো পরে। তো মেন টপিক যেটাই, যে গোলাপ গাছের এই যে গ্রাফটেড এরিয়া, এখান দিয়ে প্রচুর এক্সট্রা কলি বেরোয় বা ডাল, এগুলোকে ফার্স্ট আমাদেরকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে আমরা কিছু করবো না, যত এই ডালের নিচ থেকে যে মেন ডাল আমার থাকবে বাজার থেকে কিনে নেবো, তার ওপর দিয়ে যত ডাল আসবে সেগুলো সব রেখে দেবো, এই ডালগুলো আমরা কেটে দেবো। হ্যাঁ, ডাল কাটার পরে আমাদের যে জিনিসটা দিয়ে ডাল করবো সেটা ভালো করে স্যানিটাইজ বা যে সেন্ট হয় না, সেন্ট দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে এখান দিয়ে যখন আমি ফুলটা কাটবো, কাটার পরে এখানটায় আমি ভালো করে একটা ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড তো সবাইয়ের ঘরে থাকে না, যে নর্মাল খাই হলুদ বা দারুচিনি পাউডার বা নেল পলিশ দিয়ে এটাকে ভালো করে লাগিয়ে দেবো, দিয়ে রেখে দেবো। দিয়ে আমরা এবার গাছের গোড়ায় খাবার কী দেবো, গাছে বেশি নাইট্রোজেন জাতীয় খাবার দিলে গাছের ফুল আসে না, বৃদ্ধি প্রচুর হয়। তো আমরা একটা বছর গাছে ফুল নেব না, তার জন্য আমরা কি করব, গাছটাকে প্রতিস্থাপন করার পরে যারা মাটিতে করবে নর্মালি প্লেনভাবে বসাবে, আর যারা টবে করবে ওয়েল ড্রেন সয়েল বানাবে, মানে বেলে দোআঁশ মাটি যেখানে জল জমবে না। যে কোনো গাছের ক্ষেত্রে জল না জমলেই হলো। তো তার ক্ষেত্রে আমরা কি করব, গাছ প্রতিস্থাপনের পরে এক সপ্তাহ আমরা গাছের গোড়ায় কিছু দেবো না, তারপরে আমরা নর্মাল খোল পচানো জল সপ্তাহে একবার করে দেবো। তো খোল পচানোটা ডাইরেক্ট ইউজ করা যাবে না। যদি এক কাপ খোল পচানো জল নিই আমি, তার সাথে দশ কাপ নর্মাল জল মিশিয়ে গাছের গোড়ায় দেবো। সবাই যদি বলো খোল পচানো জল হবে না, তো আর একটা মেন জিনিস করতে পারো, সেটা হচ্ছে আমরা যে সবজি যেটা খাই, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা, এগুলোতে পটাশ থাকে, এগুলো গাছের ফুল ফল আনতে সাহায্য করে। আর নর্মাল পাঁচ মেশালি যে সবজি হয়, শীতের সবজি, নর্মাল তিন থেকে চার দিন জলে ভিজিয়ে আমরা গাছের গোড়ায় দিতে পারি। সেম প্রসেসে এক কাপ যদি ওই জল নিই, পাঁচ কাপ প্লেন জল দেবো। আর তার সাথে সবাই বাড়িতে একটা করে জিনিস রাখবে, কোনো একটা বিষ, যেটা গাছের যে পাতাতে পোকা লাগে, মাকড় লাগে, তার জন্য। তো সেটা পরে একটা ভিডিও করে বলে দেবো কী দেওয়া উচিত। আর একটা ফাঙ্গিসাইড রেখে দেবে, সেটা বলে দেবো কী কোম্পানি ফাঙ্গিসাইড দেওয়া উচিত সবচেয়ে কম বাজেটের মধ্যে। তো আজ আসি, কাল দেখা হবে, টাটা, বাই।